ভাবি বেডরুমেতে দৌড় দিয়া ওয়াশরুমের দিকে ঢুকে গেছে, একটা সুতা ছিল না গায়ে।
ঢাকাই চলচ্চিত্রের আকাশে এক ধূমকেতুর নাম সালমান শাহ। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে যিনি হয়ে উঠেছিলেন কোটি ভক্তের হৃদয়ের অমর নায়ক। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর আকস্মিক ও রহস্যময় মৃত্যু আজও দেশের সাংস্কৃতিক ইতিহাসে এক অমীমাংসিত হাহাকার। হত্যা এ প্রশ্নের উত্তর আজও মেলেনি। তবে যতবারই এই ফাইল খোলা হয়েছে ততবারই উঠে এসেছে গুঞ্জন এবং নানা চাঞ্চল্যকর তথ্য। ঘটনার দীর্ঘ ২৮ বছর পরও যখন এই ধোঁয়াশা কাটেনি, ঠিক তখনই এক দাবি সামনে আনলেন সালমান শাহের একান্ত সহকারী মনসুর আলী। সম্প্রতি এক টেলিভিশনের সাক্ষাৎকারে মনসুর আলী যে দাবি করেছেন তা এই মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। তার ভাষ্যমতে, একদিন সালমান শাহের বাসায় না থাকা সত্ত্বেও তার স্ত্রী সামিরাকে তিনি পোশাকবিহীন অবস্থায় ওয়াশরুমে দ্রুত প্রবেশ করতে দেখেন। মনসুর আলীর এই বক্তব্য সরাসরি ইঙ্গিত দিচ্ছে সে সময় তাদের বাসায় অন্য কারোর উপস্থিতি ছিল। সহকারী আরও জানান, সামিরা সালমানকে অতিরিক্ত সন্দেহ করতেন এবং সে সন্দেহের তালিকায় ছিলেন জনপ্রিয় অভিনেত্রী শাবনূর ও মৌসুমী। এই পরিস্থিতিতে অভিনেত্রী শাবনূর সামাজিক যোগাযোগ মাধ্যমে কঠোর বিবৃতি দিয়ে জানান, তার নাম জুড়ে মিথ্যা উদ্দেশ্যমূলক প্রচারণা চালানো হচ্ছে। তিনি স্পষ্ট করেন, সালমান শাহের মৃত্যু কীভাবে হয়েছে তা তিনি জানেন না, তবে সঠিক তদন্ত ও ন্যায় বিচার তারও একমাত্র প্রত্যাশা। গুঞ্জন আর পাল্টা যুক্তির এই সীমাহীন ধোঁয়াশার মধ্যে এলো সর্বশেষ আইনি পদক্ষেপের খবর। সহকারী মনসুর আলীর মন্তব্যের রেশ কাটতে না কাটতে জানা গেল, সালমান শাহ ১ নম্বর আসামি ও তার সাবেক স্ত্রী সামিরা হক হাইকোর্টে আগাম জামিন চাইলেন। মঙ্গলবার সকালেই জামিন শুনানির জন্য আইনজীবীর সঙ্গে কথা বলতে হাইকোর্টে আসেন সামিরার বর্তমান স্বামী ইশতিয়াক আহমেদ। এর আগে এই মামলার সঙ্গে সংশ্লিষ্টতা থাকায় সামিরা হক ও খলনায়ক আশরাফুল হক ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছিলেন আদালত। এক পক্ষে সহকারীর সাক্ষ্য, অন্য পক্ষে নায়িকার আত্মপক্ষ সমর্থন এবং সবশেষ আইনি অঙ্গনে সামিরার আগাম জামিনের আবেদন। এ প্রতিটি ঘটনায় প্রমাণ করে ঢাকাই সিনেমার এই আলোচিত এখনও সমানভাবে জীবন্ত। তবে এ সকল অভিযোগ বরাবরই অস্বীকার করেছেন Samira.
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।